চাকরি প্রার্থীদের দক্ষতা বৃদ্ধিতে ধলাইয়ে প্রশিক্ষণ কর্মশালার সূচনা। বিধায়ক নিহার রঞ্জনের উদ্যোগে নতুন দিশা শুরু হলো ধলাইয়ে। কাছাড় জেলার ধলাইয়ে প্রথমবারের মতো চালু হলো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি প্রার্থীদের প্রশিক্ষণ কর্মশালা। ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো প্রশিক্ষণ কর্মশালার। আজ রবিবার ধলাই পিএম শ্রী বিএনএমপি এইচএস স্কুলে আয়োজিত অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট গুণীজনদের হাত ধরে কর্মশালার সূচনা হয়। এতে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, চাকরির ক্ষেত্রে গ্রামাঞ্চল এখনো পিছিয়ে রয়েছে। বর্তমান সময়ে মেধার ভিত্তিতে চাকরি হয়ে থাকে। এতে গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা সঠিকভাবে মোকাবেলা করতে পারে না। তাই বেকারত্ব দূর করতে আগামী দশ আগস্ট থেকে প্রশিক্ষণ চালু হবে বলে জানিয়েছেন বিধায়ক। এছাড়াও বিধায়কের এমন প্রয়াসকে সাধুবাদ জানিয়ে বক্তব্য রাখেন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, শিক্ষাবিদ কল্পতরু নাথ, প্রাক্তন অধ্যক্ষ সাবির আহমদ চৌধুরী, অধ্যক্ষ বিষ্ণু রঞ্জন ধর, উৎপল শুক্লবৈদ্য, ভূষণ পাল, দীনেশ চন্দ্র সিনহা প্রমুখ।
শিলচর শহরে অনেক সেন্টার আছে প্রশিক্ষণের, অনেক ছেলেমেয়েরা সেখানে higher secondary degree, master degree pass করেও চাকরির প্রশিক্ষণ নেয়, আর প্রশিক্ষণ নিয়ে তারা ইন্টারভিউ ফেস করে। আর আমাদের এখানে ছেলে মেয়েদের এই এই সুবিধা নেই। অনেক মা বাবা আছেন যারা খুব সচেতন, তারা শিলচর রেখে ছেলে মেয়েদেরকে পড়ান, কোচিং এর ব্যবস্থা করান, কিন্তু সবার পক্ষে তো সম্ভব না, সবার পক্ষে সম্ভব না। এজন্য আমি চিন্তা করেছি যে এই ধলাইতে আমার তিনটা মন্ডল আছে, আমাদের এই তিনটা মন্ডলে আমি তিনটা কোচিং সেন্টার শুরু করব, প্রশিক্ষণ কর্মশালা শুরু করব। আমি ইতিমধ্যে শিলচরের একটা ইনস্টিটিউট, শার্পনার ইনস্টিটিউট, তারা সাত বছর ধরে এই প্রশিক্ষণ কর্মশালা চালিয়ে যাচ্ছে। আমি তাদের প্রশিক্ষণ কর্মশালা আমি ভিজিট করেছি, এখানে দেখেছি খুব সুন্দরভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন সময়ে যে ছেলেরা মেয়েরা চাকরি পেয়েছে তার ফটোগুলো তারা টাঙিয়ে রেখেছে। আমার দেখে মনে হচ্ছে যে না, এই শার্পনার ইনস্টিটিউট আমরা যা চাচ্ছি সেটা করতে পারবে। এজন্য তাদের সঙ্গে আমি টাই আপ করেছি। এখানে চার মাসের কোচিং দেওয়া হবে, চার মাস, সপ্তাহ সপ্তাহে তিন দিন, প্রতিদিন দু ঘন্টা করে ক্লাস হবে, প্রতিদিন দু ঘন্টা করে ক্লাস হবে, সপ্তাহে তিন দিন এবং চার মাস চলবে। দশ তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে, নাম এনরোলমেন্ট চলবে। দশ তারিখের ভিতরে যাদের নাম আসবে তাদেরকে নিয়ে দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে এবং এই বিএনএমপি স্কুলে ক্লাস শুরু হবে। আমি প্রিন্সিপালের সঙ্গে ইতিমধ্যেই আমি কথা বলেছি, ওই প্রিন্সিপাল মহোদয় উনি সম্মতি জানিয়েছেন, কোনো অসুবিধা নেই।